শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সূরায়ে শুরার তিরিশ নাম্বার আয়াত নিয়ে। আশা করি আপনারা গভীরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন দরদি, আমরা দেখে নেই মহান আল্লাহ আমাদেরকে কি বললেন আর আমরা কি ধারণা করি। মহান আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। অর্থ, তোমাদের উপরে যেসব বিপদ আপদ পতিত হয় তা হলো তোমাদের কর্মেরই ফল। দেখুন, অনেক মানুষ বড় আফসোস করে বলে থাকে, অথবা অধিকাংশ মানুষই বলে যে মহান আল্লাহ আমাদেরকে কেন এত দুঃখ কষ্ট দিলেন। অথবা অনেক গরিব লোক তারা অনেক আফসোস করে বলতে থাকে যে মহান আল্লাহ আমাদেরকে কেন গরিব ঘরে সৃষ্টি করলেন, তিনি ইচ্ছা করলে তো আমাদেরকে ধনী ঘরেও জন্ম দিতে পারতেন। এবং অনেক লোক জীবনে যখন অসফল হয়ে দুঃখ আসে, কষ্ট আসে, সংকট আসে অথবা কোনো মহা বিপদ আপদের সম্মুখীন হয়ে যায়, তখন তারা নিজের অজান্তে ভুল করে মহান আল্লাহকে দোষ দিতে থাকে। এই সব হলো আমাদের কর্মেরই ফল। কেননা মহান আল্লাহ সূরায়ে নিসার উনআশি নাম্বার আয়াতে স্পষ্টভাবে বলল, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলা। অর্থ, তোমাদের যা কল্যাণ হয় তা হলো মহান আল্লাহর পক্ষ থেকে, আর তোমাদের যা অকল্যাণ হয় তা হলো নিজের পক্ষ থেকে। এবং আমি তোমাদেরকে পাঠিয়েছি মানুষের জন্য বার্তাবাহক হিসাবে। দেখুন দরদি, আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, তা আমি আপনাদেরকে সমাধান দিয়ে যাই, আর আপনারা গভীরভাবে বিচার বিশ্লেষণ করে আমার কথাগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তাই আপনাদের বিবেকের উপর আমি ছাড়লাম। আপনারা হয়তো বলবেন যে এই আয়াত তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নাজিল হয়েছিল, অথবা তা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই বলা হয়েছে। তাহলে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলবো যে তাহলে আমাদের কাছে কেন এই মূল্যবান গ্রন্থ মহান আল্লাহ পাঠাইলেন, অথবা এই আয়াত কেন আসলো আমাদের কাছে? এবং আমি আরও বলবো যে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একেবারেই নিষ্পাপ অথবা মাসুম, এই আমাদের ধারণা। তাহলে মহান আল্লাহ কেন বললেন তোমার গুনার জন্য তোমার অকল্যাণ হয়ে যায়, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো গুনার কাজেই করে নাই। তিনি তো গুনাহ থেকে মানুষকে বাঁচানোর জন্যই তিনার এই পৃথিবীতে আগমন। আর আমরা যদি ভাবি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো গুনার জন্য তার অকল্যাণ হয়েছিল, নাউজুবিল্লাহ, তাহলে তো আমরা ঈমান হারা হয়ে যাব অথবা ধ্বংসের মুখে পতিত হব। কারণ তিনি তো পাপ মিটানোর জন্য অথবা পাপীকে বাঁচানোর জন্যই প্রেরিত হয়েছে। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই মূল্যবান গ্রন্থ আমার সাপেক্ষে নাজিল হয়েছে। তাই আমি আপনাদেরকে বলি যে কোরআন শুধু মুখে পড়ার বস্তু নয়, মুখে তো অবশ্যই পড়ব এবং গভীরভাবে তা নিয়ে চিন্তা ফিকির করব, তাহলে আমাদের কাছে তার পরিপূর্ণ ভাব জাগিয়ে উঠবে এবং তখনই আমাদের জীবনের দুঃখ দশা দুশ্চিন্তা চিরদিনের জন্য আমাদের জীবন থেকে মুছে যাবে। তাই হে দরদি, এই মূল্যবান গ্রন্থকে আমরা বুঝার চেষ্টা করব এবং আমরা সজাগ হব, সকলেই গভীরভাবে চিন্তা করব। কেননা আমরা যদি বুঝে নিতে পারি তাহলে নিঃসন্দেহে আমাদের দুঃখ দশা আনন্দতে পরিণত হয়ে যাবে। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।